নমস্কার, kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি রুই পোস্ত। দেখে নিন কিভাবে বানাতে হয়। প্রথমে আমি চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এবার রুই মাছটা ভালো করে ধুয়ে রেখেছি। এবার লবণ আর হলুদ ভালো করে একটু ঘষে ঘষে মাখিয়ে নিচ্ছি মাছগুলোর মধ্যে। ভালো করে লবণ হলুদ মাখিয়ে আমি রেখে দেব মিনিট দশেকের জন্য। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পোস্ত আর এক চামচ দিয়ে দিচ্ছি ভাঙা কাজুর টুকরো। এখানে দুটো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা দিয়ে একটা পাতলা পেস্ট বানিয়ে রাখছি। এবার কড়া গরম করতে দিয়েছি। কড়া গরম হয়ে যাবার পর দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে গরম করে নেবার পর আমি মাছগুলোকে প্রথমে ভেজে নেব। মাছগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ সময় ধরে মাছগুলোকে উল্টে পাল্টে একটা হালকা রং ধরিয়ে ভেজে নেব। খুব কড়া করে মাছগুলোকে আমি ভাজবো না। দেখুন, মাছগুলো এখন বেশ হালকা লাল রং ধরিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। আর আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মাছ ভাজাটা তুলে নেবার পর ওই কড়ার মধ্যে আরও এক চামচ সর্ষের তেল আমি অ্যাড করে দিয়েছি। আর সামান্য পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকেও কম কালো জিরে। কালো জিরেটা একটু ফুটে গেলে আমি দিয়ে দেব একটা ছোট সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজটা কড়াতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু লাল করে ভেজে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে আমি পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন, পেঁয়াজটা এখন খুব সুন্দর করে লাল হয়ে ভেজে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা আর হাফ চামচ রসুন মিলিয়ে আমি এক চামচ দিয়েছি। আদা রসুনটাকে দিয়েও ভালো করে আমি একটু ভাজা করে নিচ্ছি তেলের সঙ্গে, যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। এবার আমি এখানে দিয়ে দেব একটা বড় টমেটোর অর্ধেকটা নিয়েছি, সেটাকে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। লবণটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি এবং যাতে করে কাঁচা গন্ধটা চলে যায় এবং ওপর থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন, ভালো করে নাড়াচাড়া করে এখানে মশলাটাকে খুব সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে যাতে করে গন্ধটা চলে যায় কাঁচা টমেটোর। এবার যে পেস্ট করে রেখেছি পোস্ত আর কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে সেই পেস্ট দিয়ে দিলাম। কড়াতে দিয়ে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার মশলাটাকে আমি আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব।
মশলাটাও খুব সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে সুন্দর তেল ছেড়ে আসছে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করিনি, না লঙ্কার গুঁড়ো না হলুদ গুঁড়ো, আমি কিছুই ব্যবহার করিনি। দেখুন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে এবং মশলা থেকে খুব সুন্দর তেলও ছেড়ে গেছে। এবার আমি বাটি ধুয়ে কিছুটা জল অ্যাড করে দিলাম। জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি একটু। নেবার পর জাস্ট দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে আমি একটু ফুটিয়ে নেব ঝোলটা। দু থেকে তিন মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঝোলটা খুব সুন্দর করে ফুটে গেছে এবং ঘনও হয়ে গেছে। এবার আমি যে ভেজে রেখেছি মাছগুলোকে মাছগুলোকে দিয়ে দেব কড়াতে। ঝোলের মধ্যে মাছগুলোকে আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট আলতো হাতে একটু মিশিয়ে নিচ্ছি। নেবার পর আরও দু থেকে তিন মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব, মিডিয়াম টু লো আছে। দু তিন মিনিট পর দেখুন ঢাকাটা তুলে নিয়েছি। নেবার পর আমি আলতো হাতে জাস্ট মাছগুলোকে একটু উল্টে নিচ্ছি, খুবই সাবধানে মাছটাকে একটু উল্টে নিচ্ছি। মাছটা উল্টে নিয়ে জাস্ট কয়েক সেকেন্ড একটুখানি আমি ফুটিয়ে নেব হালকা করে, জাস্ট উপর থেকে তেলটা যাতে ভেসে ওঠে। দেখুন কত সুন্দর তেলটা একেবারে উপর থেকে ছেড়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি রেসিপিটা। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার রুই পোস্ত রেসিপি। আপনারা অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সঙ্গে। রেসিপিটা কেমন হয়েছে কমেন্টেও জানাবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো বিদায় জানাচ্ছি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।